ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি, এটা তো কুম্ভকে আরো বড় অপমান। পুরো মাথাটাই ডোবায়নি, এই ডোবা তো অর্ধেক ডোবা। এটা তো তৎকাল হিন্দু তৎকাল bjp র সমস্যা যে পুরোটা ডুবলো না, শুধু ছবি তোলার জন্য নাক টিপে এইটুকু ডোবা। আর একবার যাওয়া উচিত, আমি দাবি করছি, যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহাকুম্ভে স্নান করলেন suvendu adhikari, যা নিয়ে কটাক্ষ করলেন কুণাল ঘোষ। রাজ্যের বিরোধী দলনেতা বৃহস্পতিবার বিধানসভার অধিবেশন শেষ হতেই শুক্রবার সকালে প্রয়াগরাজ পৌঁছান। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করার সৌভাগ্য হলো বলে মন্তব্য করেন তিনি। শুভেন্দু বলেছেন, একশো চুয়াল্লিশ বছর পর গ্রহ নক্ষত্রের বিশেষ যোগে অনুষ্ঠিত এই পবিত্র মহাকুম্ভে পুণ্যস্নান আমার কাছে এক অনন্য উপলব্ধি, এক বিশেষ অনুভূতি যা ভাষায় বর্ণনা করা অসম্ভব। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় স্নানের ছবিও দেন তিনি। আর মহাকুম্ভে বিরোধী দলনেতার এই স্নান নিয়ে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক হেসে বলেন, কেউ ডুব দিয়েছে দিতেই পারে। তারপর শুভেন্দুর উদ্দেশ্যে কুণালের কটাক্ষ, বিরোধী দলনেতা মহাকুম্ভে গিয়েছেন কিন্তু ডুবটা পুরো দেননি, দুপাশে দুজনকে কোনোভাবে ধরে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছেন। এটা কখনো শাস্ত্রমতে ডুব নয়। শাস্ত্রমতে ডুব মানে পুরো ডুব, জলস্তর আর মাথাটা তার এক বিন্দু নিচে থাকবে, এটাই শাস্ত্র বলছে। তাই আমি দাবি করছি প্রয়াগরাজে আরেকবার যাওয়া উচিত। পুরো মাথাটা ডোবাননি, এটা তো অর্ধেক ডোবা। কুম্ভকে আরো বড় অপমান।
আরে কত লোক স্নান করছেন, তো স্নান কেউ করতেই পারেন।
কদিন ধরে।
তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দলনেতা ওখানে গেছেন। আরে ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি, দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি, এটা তো কুম্ভকে আরো বড় অপমান। পুরো মাথাটাই ডোবায়নি, এই ডোবা তো অর্ধেক ডোবা। এটা তো তৎকাল হিন্দু তৎকাল bjp র সমস্যা যে পুরোটা ডুবলো না, শুধু ছবি তোলার জন্য নাক টিপে এইটুকু ডোবা। আর একবার যাওয়া উচিত, আমি দাবি করছি, যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে। এই অর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান, কুম্ভের অপমান হয়েছে অর্ধেক অর্ধেক ডুবে, এটা হতে পারে না। মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে, পুরো দিয়ে ডুবতে হবে, অর্ধেকটা ডুবে এ পূর্ণ করা যায় না। এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল, বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব। এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্রমতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব, আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে, এটা শাস্ত্রে বলেছে। তো শাস্ত্র অনুযায়ী ডুব কিন্তু বিরোধী দলনেতা দেননি। তাই দাবি করছি ছবি যখন ছেড়েছেন আর একবার গিয়ে পুরো ডুবটা দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।